না। ডাক্তারি ব্যাপারে বলতে চান যে মোহাম্মদ ডাক্তার কিনা? আরে তোমাদের ডাক্তাররা তো ট্রিটমেন্ট করে, কিন্তু এই ডাক্তারদের মাথায় কিচ্ছু নাই। যদি একটা রুগী ডাক্তারদের কাছে যায়, সর্বপ্রথম তাকে মেশিনে পাঠাও, ওকে চেক আপ করো, রিপোর্ট বের হয়, রিপোর্ট দেখা কয়েকটা ট্যাবলেট লিখে দেয়। তার মানে ডাক্তারদের মাথায় এখন আর কিচ্ছু নাই, সব আছে মেশিনের ভেতরে। তোমাদের ডাক্তাররা রিপোর্ট দেখে যেই ঔষধগুলো লিখে দিল, এই ডাক্তাররা এদের যোগ্যতা শুধু মেশিনের ভেতরে আর কাগজ কলম আর ঔষধের ভেতরে। আমার নবী কেমন ডাক্তার ছিলেন জানো? সহিহ বুখারী 3701 নম্বর হাদিস তালাশ করেন। সকালবেলা মসজিদে নববীতে এসেছেন হুজুর আকরাম, এসে জিজ্ঞেস করলেন, আইনা আলী ইবনে আবি তালেব, আমার আলী কোথায়? সাহাবায়ে কেরাম বলেন, ইশতাকা আইনুহু ইয়া রাসূলুল্লাহ, আলীর তো চোখে সমস্যা, তিনি আসতে পারেননি, তিনি অসুস্থ, চোখে সমস্যা। আল্লাহর হাবিব বলেন, ফাতিনি, আমার কাছে আলীকে নিয়ে আসো। হযরত আলী ফালাম্মা জা আলী, আলী যখন রসুলের কাছে আসলেন, নবী তাকে কোনো ট্রিটমেন্টের জন্য ডাক্তারের কাছে পাঠাননি, কোনো অ্যালোপ্যাথিক বা হোমিও ডাক্তারের কাছে পাঠাননি, কোনো মলম তার চোখে লাগাননি। তাফালাফি আইনাইহি ওয়া দাআলাহু ফাবারা, আল্লাহর হাবিব শুধু মুখের থুতু নিয়া আলীর চোখে লাগিয়ে দিয়েছেন, তো আলী সুস্থ হয়ে গেছে। তুমি ডাক্তারি দিক থেকে যোগ্যতা জানতে চাও, তো আমার নবী তো মেশিন ছাড়া, ঔষধ ছাড়াই ট্রিটমেন্ট করেন। যদি বিজ্ঞানীরা, বুয়েটের ছাত্ররা প্রশ্ন করবে যে হুজুর আপনার নবীর সব যোগ্যতা আছে বুঝলাম, কিন্তু নবী তো বিজ্ঞানী ছিল না, এটা তো আপনারাও জানেন। তো বিজ্ঞানী যেহেতু নবী ছিল না, আমরা বিজ্ঞানের ছাত্র, সায়েন্সের ছাত্ররা নবীকে কিভাবে মানতে পারি? আমি জানতে চাই তোমাদের বিজ্ঞানীরা কি আবিষ্কার করেছে বলো। আমাদের বিজ্ঞানীরা তো অনেক কিছু আবিষ্কার করছে, কোন পর্যন্ত গেছে? চাঁদের দেশে গেছে। আচ্ছা, চাঁদের দেশে গেল, এত বছরের পর বছর, শত শত বছর কষ্ট মেহনত করে, নাসার এত বড় বড় কপ্টার ব্যবহার করে, এত বড় এত কোটি কোটি ডলার খরচ করে সামান্য চাঁদের দেশে গেছে, কত মাসের পর মাস সময় লেগে যায় যে আসতে। আর আমার হাবিব তো চাঁদ পাড়ি দিলেন, সূর্য পাড়ি দিলেন, অ্যান্ড্রোমিডা পাড়ি দিলেন, ইকারাস পাড়ি দিলেন, নক্ষত্রপুঞ্জ পাড়ি দিলেন, মহাকাশ পাড়ি দিলেন, সাতবক জমিন আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা ভেদ করে চলে গেছেন। আল্লাহর হাবিবের একটা ডলারও লাগে নাই, কোনো কপ্টারও লাগে নাই। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কোন দিক থেকে তুমি আমার নবীকে হারাতে চাও? হ্যাঁ, বলবেন যে হুজুর নবী তো ঊর্ধ্ব গগন সম্পর্কে তথ্য দিতে পারেনি। আরে গাধা, কোরআন হাদিস তো পড়ো, তারপরে না হয় প্রশ্ন করো। ঊর্ধ্ব গগন সম্পর্কে সর্বপ্রথম বিজ্ঞানীদের আগে যিনি তথ্য দিয়েছেন তিনি তো মুহাম্মদ রাসূলুল্লাহ। প্রমাণ দেখতে চাও? বর্তমান বিজ্ঞানরা শত শত বৎসর, প্রায় 200 বৎসর ইখতিলাফ করে মতনৈক্য তৈরি করে, কেউ বলেছিল সূর্য দুনিয়াকে লক্ষ্য করে ঘোরে, 50 বৎসর এই দ্বন্দ্ব চলল, আবার 150 বৎসর দ্বন্দ্বে কাটলো যে দুনিয়া সূর্যকে লক্ষ্য করে ঘোরে, 200 বৎসর তারা দ্বন্দ্ব করেছে যে সূর্য কেমনে চলে এই তথ্যটা পাওয়ার জন্য। বর্তমান বিজ্ঞান বলে যে আসলে ব্যাপারটা হলো সূর্য নিজের গতিপথে চলে, নিজে দুনিয়াও নিজের গতিপথে চলে। তো আমি জানতে চাই, তোমরা এই তথ্যটা বের করেছো, টানা 200 বছর সময় লেগেছে তোমাদের, সূর্য কেমনে চলে? এদিক তাকান, একটু মনোযোগ দেন। আমি তো আসলে ওয়াজ করার জন্য আসিনি, আমি জাস্ট কয়েকটা প্রশ্নের জবাব দিতে আসছি, একটু মনোযোগ দেন। আশা করি এগুলো আপনাদের কাজে লাগবে। সূর্য কিভাবে দুনিয়ার দিকে লক্ষ্য করে চলে না কিভাবে চলে, এই তথ্যটা পাওয়ার জন্য বিজ্ঞান টানা 200 বছর কষ্ট করে বর্তমান তারা সিদ্ধান্তে উপনীত হলো সূর্য নিজের কক্ষপথে চলে। আমি বলতে চাই বিজ্ঞান মনস্ক আমার যুবক ভাই, আমার নবীর ঊর্ধ্ব গগন সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য নাসার কোনো যন্ত্রপাতির প্রয়োজন পড়ে নাই, কোনো কপ্টার লাগে নাই, দূরবীন লাগে নাই, কিচ্ছু লাগে নাই। 1400 বছর আগে কোনো তথ্য উপাত্ত ছাড়া, কোনো বিজ্ঞানের গবেষণা ছাড়া আল্লাহর হাবিব ঘোষণা দিয়েছেন। সূরা ইয়াসিনের মধ্যে 38 নম্বর আয়াত তালাশ করে দেখবেন, আল্লাহর হাবিব বলে গেছেন আল্লাহ থেকে তথ্য পেয়ে, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য তার নিজের কক্ষপথে চলে। আমি বোঝাতে চাই এই কথাটার তথ্য বের করতে তোমাদের বিজ্ঞানীদের শত শত শতাব্দী চলে গেছে, শত শত বৎসর চলে গেছে, আজ পর্যন্ত তারা অনেক বিষয়ে গবেষণা করে শেষ করে পারে নাই। অথচ 1400 বৎসর আগে যিনি ঊর্ধ্ব গগন নিয়ে তথ্য দিয়েছেন, তার চাইতে বড় বিজ্ঞানী আমার কাছে আর কেউ হতে পারে না। সুতরাং আমি অল্প সময় আপনাদের এই বিষয়টা মাথায় দিতে চেয়েছি, আশা করি কতটুকু পেরেছে জানি না। সর্বযোগ্যতায় যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্বের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। তোমার যাদেরকে তোমরা মানো তাদের মধ্যে যোগ্যতা একটা, সর্বযোগ্যতায় যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব নয়। তবে আপনার আমার রসুল সব বিষয়ে যোগ্যতা রাখেন। হ্যাঁ, বলবেন এখন যে হুজুর সব কিছু মানলাম, আমরাও নবীকে মানি, আমরাও মুসলমান, আমরা নাস্তিক না, কিন্তু হুজুর নবীকে সব ক্ষেত্রে মানি, মসজিদে মানি, মাদ্রাসায় মানি, খানকায় মানি, মাহফিলে মানি, হয়তো টুপিও পরি, পাঞ্জাবিও গায়ে দিই, সব কিছু করি হুজুর, কিন্তু নবীকে একটা জায়গায় আমরা মানতে পারি না, সেটা হলো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে নবীর বিধান, নবীর আইন এই দুনিয়াতে চলে না। এই জায়গাটা হলো আমার মূল পয়েন্টের জায়গায়, একটু মনোযোগ দেন। বর্তমান সময় আমাদের কিছু কিছু মুসলমান এমন আছে যারা গণতন্ত্রে বিশ্বাস করে, জাতীয়তাবাদে বিশ্বাস করে, সমাজতন্ত্র তান্ত্রিক দল করে, যারা মানুষের রচিত আইনে বিশ্বাস করে, তারা বুঝাতে চায় এটা যে নবীর আইন সব ক্ষেত্রে চলে কিন্তু রাষ্ট্রীয় ক্ষেত্রে চলে না। আমি কথা সুস্পষ্ট করে বলি, 1400 বছর আগের আইন যতদিন পর্যন্ত এই বাংলার জমিনের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে মুহাম্মদ রাসূলুল্লাহর আইন বাস্তবায়ন না হবে, একটার পর একটা ডক্টর ইউনূস যাবে, খালেদা যাবে, হাসিনা যাবে, এরশাদ যাবে, ভুট্টো যাবে, দেশের পর দেশ সব ধ্বংস হয়ে যাবে। আজ পর্যন্ত 53 বছর বাংলাদেশের স্বাধীনতার বয়স চলে গেছে, কত সরকারের পর সরকার পরিবর্তন হয়েছে, একটার পর একটা সরকার চলে গেছে, আজ পর্যন্ত বাংলাদেশের একটা কোনা কাঞ্চিতে শান্তি প্রতিষ্ঠা হয়নি, হচ্ছে না, হবেও না। ডক্টর ইউনূসদের মতো কোটি কোটি ইউনূসও যদি বাইরের তথ্য এনেও যদি বাংলাদেশ চালাতে চায়, কোশ্চিন কালেও বাংলাদেশ স্বাধীন হবে না যতদিন পর্যন্ত প্রতিটা সেক্টরে মুহাম্মদ আরবির আদর্শ বাস্তবায়ন না হবে। হ্যাঁ, হয়তো বলতে পারে হুজুর এই 1400 বছর আগের আইন দিয়া ডিজিটাল যুগ চলে, আদালত কেমনে চলবে, অর্থনীতি কেমনে চলবে, সমাজনীতি কেমনে চলবে? ইসলামী আইন দিয়া, মুহাম্মদের আইন দিয়া রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়। আমি বলি, তোমরা তো সুখ শান্তিতে থাকতে চাও। কিছু কিছু নাস্তিক্যবাদ আবার এটাও বলে যে হুজুররা দেশকে শুধু পিছিয়ে নিতে চায়, তার মানে মুহাম্মদের আইন বাস্তবায়ন করলে দেশটা তো 1400 বছর আগের মডেল মানবে, তো দেশটা পিছিয়ে যাবে। আমরা চাচ্ছি দেশকে আগায় নিতে, আর হুজুররা চাই দেশটাকে পিছিয়ে নিতে। আরে দেশটা পিছিয়ে গেলে যদি ধর্ষণ বন্ধ হয়, আমার দেশকে ইউরোপ আমেরিকা বানানোর কোনো অর্থ থাকে না। দেশটা পিছিয়ে গেলে যদি চুরি বন্ধ হয়, ডাকাতি বন্ধ হয়, জেনা বন্ধ হয়, দুর্নীতি বন্ধ হয়, অর্থ পাচার বন্ধ হয়, তাহলে আমার দেশকে এগিয়ে নেওয়ার কোনো অর্থ থাকে না। আমরা চাই মুহাম্মদের আইন বাস্তবায়ন হওয়ার মাধ্যমে দেশটা সুখে শান্তিতে সমৃদ্ধিতে ভরে উঠুক। যদি তারা বলে যে হুজুর এমন কোনো উদাহরণ কি পৃথিবীতে আছে যে মুহাম্মদের আইন বাস্তবায়ন কইরা দেশটা শান্তিময় হয়েছে, যদি তোমরা এই প্রমাণ চাও তাহলে আমি তোমাকে সুস্পষ্ট বর্তমানের উজ্জ্বল দৃষ্টান্ত দিতে চাই, আফগানিস্তানের তালেবানের দিকে তাকাও। তোমরা যারা বলো টুপিওয়ালা দাড়িওয়ালাদের দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব নয়, হইতে গেলে বোঝার কায়দা নাই, ওকে বাঙালি না রোহিঙ্গা, এমন ভাবে কথা বলে। আমি বোঝাতে চাচ্ছি, পৃথিবীর কোন শিক্ষক তো সব বিষয়ে পাণ্ডিত্য অর্জন করে না, এক বিষয়ে পণ্ডিত তো অন্য বিষয়ে কাঁচা। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম খরিদাতুল আজাইব নামক কিতাবের 247 নম্বর পৃষ্ঠা তালাশ করে দেখবেন, ইহুদিদের পণ্ডিত ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম। আসলেন নবীজির কাছে, ইয়া মুহাম্মদ আজিব আন হাদা, আজিব আন হাদা, আজিব আন হাদা, মুহাম্মদ এটার জবাব চাই, ওটার জবাব চাই, এটার জবাব চাই। কোন প্রশ্ন তিনি করেছেন দুনিয়া নিয়া, কোন প্রশ্ন করেছেন ঊর্ধ্ব গগন নিয়া, কোন প্রশ্ন করেছেন আখিরাতের জগৎ নিয়া। সমস্ত প্রশ্নের জবাব যখন হুজুরে আকরাম প্রত্যেকটা প্রশ্নের জবাব পুঙ্খানুপুঙ্খভাবে যখন দিয়েছেন, তখন ইহুদিদের পণ্ডিত, তৎকালীন সময়ের পণ্ডিত আব্দুল্লাহ ইবনে সালাম সার্টিফিকেট দিয়ে বলেছিলেন, মুহাম্মদ আমাদের বুঝতে আর বাকি নাই, লাকাদ উতিতা উলুমুল আউয়ালিন ওয়াল আখিরিন। ও মুহাম্মদ, তুমি শুধু এক বিষয়ে পণ্ডিত নও, আগের পরের সকল জ্ঞান আল্লাহ পাক তোমাকে দান করেছে। আমি বোঝাতে চাচ্ছি, পৃথিবী কেন সাত তবক জমিন আসমান কুল কায়নাতের এমন কোন বিষয় ছিল না যেই বিষয়ে রসুলের পাণ্ডিত্য ছিল।